অভিনেত্রী পরীমনির সঙ্গে রাতযাপন সহ অনৈতিক সম্পর্ক প্রমাণিত হওয়ায় চাকরি হারালেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগের সাবেক এডিসি গোলাম Saklayen. তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদানের সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পরীমনির সম্পর্ক নিয়ে আলোচনা শুরুর পর প্রথমে এই পুলিশ কর্মকর্তাকে ডিবি থেকে সরিয়ে মিরপুরের পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে সংযুক্ত করা হয়েছিল। পরে সেখান থেকে তাকে ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হয়। যেভাবে গড়ে ওঠে Porimoni সাকলাইনের প্রেমের সম্পর্ক। পরীমনির সঙ্গে এডিসি গোলাম মোহাম্মদ সাকলাইনের সম্পর্কের উপলক্ষ এক মামলার তদন্ত। দুই হাজার একুশ সালের তেরো জুন উত্তরা বোট ক্লাবে ধর্ষণ চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির মাহমুদের বিরুদ্ধে মামলা করেন Porimoni. পরদিন উত্তরা থেকে তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগ। ওই সময় পরীমনিকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় গোয়েন্দা কার্যালয়ে। তখনই পরীর সঙ্গে প্রথম পরিচয় সাকলাইনের। এরপর দ্রুতই সম্পর্কের গভীরতা বাড়ে। এই নায়িকার সঙ্গে প্রায় রাতেই বিভিন্ন স্থানে দেখা যেত পুলিশের এই কর্মকর্তাকে। রাত গভীর হলেই গাড়ি নিয়ে বের হয়ে পড়তেন তারা। মাঝে মধ্যে পরীমনির বাসাতেও যেতেন। সর্বশেষ Porimoni সাকলাইনের বাসায় গিয়ে প্রায় আঠারো ঘন্টা সময় কাটান। এরপর জনসমক্ষে আসে তাদের ঘনিষ্ঠতার চিত্র। সিসি ক্যামেরার ফাঁস হওয়া দৃশ্য। দুই হাজার একুশ সালের পহেলা আগস্ট রাত আটটার দিকে পরীমনিকে নিয়ে নিজ বাসায় অবস্থান করেন পুলিশের এই কর্মকর্তা। Saklayen বিবাহিত এবং এক সন্তানের বাবা হওয়া সত্ত্বেও পরীমনির সঙ্গে তার বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক স্থাপন, জন্মদিন উদযাপন ও সরকারি বাসভবনে নিজ স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচারিত হওয়ায় সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। উল্লেখিত অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়। গত তেরো জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের শৃঙ্খলা দুই শাখার উপসচিব পারভিন জুই স্বাক্ষরিত এক প্রতিবেদনে তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদান করার বিষয়ে মতামত দিতে সরকারি কর্মকমিশন সচিবালয়ের সচিবকে অনুরোধ করা হয়েছে।
Saklayen এর বিভাগীয় মামলা তদন্ত প্রতিবেদন, সাক্ষীদের জবানবন্দি, অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনমূলক লিখিত জবাব, মৌখিক বক্তব্য ও অন্যান্য কাগজপত্র বিস্তারিত পর্যালোচনা করে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দুই হাজার আঠারো এর তিনের খ বিধি অনুযায়ী অসদাচরণের অভিযোগে এবং বিধি চারের উপবিধি তিনের খ মোতাবেক গুরুদণ্ড হিসেবে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। Ismu Ahmed, Sunbd.